দুনিয়ায় তিনটে কাগজ খুব ভয়ানক হয়, মন থেকে চিন্তা করুন। ১ নাম্বার, রুগীর হাতে ক্যান্সার ধরা পড়া রিপোর্ট। নাম্বার ২, কয়েদিদের হাতে ফাঁসির কাগজ। নাম্বার ৩, প্রেমিক আর প্রেমিকার হাতে প্রিয় মানুষটার বিয়ের কার্ড। আসলেই বাস্তব। স্ত্রীকে জিজ্ঞেস করল, আসার সময় তোমার জন্য কি নিয়ে আসবো? স্ত্রী বলল, একজোড়া পবিত্র চোখ। যে ভুল করে সে ক্ষমার যোগ্য, যে বেইমানি করেছে সে কোনোদিনও নয়। ত্যাগ বিনা কিছুই পাওয়া সম্ভব নয়। শ্বাস নেওয়ার সময়ের আগেও একটা শ্বাস ছাড়তে হয়। কঠিন কাজ হলো মানুষকে চেনা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুব কঠিন। ফোন যতদিন তার দিয়ে বাঁধা ছিল মানুষ মুক্ত ছিল। ফোন যখন থেকে মুক্ত হলো মানুষ ফোনেই বন্দী হয়ে গেল। হতাশার কিছুই নেই, সবসময় মনে রেখো, অন্ধকার যতই গভীর হবে সূর্য ততই উদিত হবে। আমার রব চেয়েছে বলেই তাই আমি অনেক কিছু হারিয়েছি, পাওয়ার সময় হলে তিনিই দিবেন। যারা থাকতে বোঝে না তারা সরে গেলেও খোঁজে না। প্রেম ভীষণ রকম হাসাতেও জানে, আবার ভীষণ রকম কাঁদাতেও জানে। যোগাযোগ না হলেও কিছু মানুষ সবসময় প্রিয় থাকে। এই যুগে ভরসা পাওয়ার মতো একটা হাত পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতেও অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। সারাটা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে ঠিক জিজ্ঞেস করবে কিভাবে মরল। পুরুষের জন্য দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত হলো উত্তম স্ত্রী। সময় যখন ভালো থাকে তখন পররাও আপন হয়ে যায়, আর যখন খারাপ সময় আসে তখন আপনরাও পর হয়ে যায়। তখন আপনরাও জীবনে কাউকে পাওয়ার পর যদি কখনো আবার কোনো কাউকে ভালো লাগে কিংবা পাওয়ার আশা করেন, তাহলে একদিন দেখবেন জীবনে সবচেয়ে মূল্যবান কাউকে আপনি হারিয়ে ফেলেছেন। বুঝলে প্রিয়, একদিন ঠিক তুমি আমার হতে চাইবে, কিন্তু সেদিন তোমার চাওয়ার কোনো মূল্য থাকবে না। যত মানুষ চিনতে পারবেন তত একার বাঁচার ইচ্ছা বেড়ে যাবে, আর যত বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করবে না।
যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতাও বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবেসে শিকল পরে থাকে। মাঝে মাঝে সবটাও বোঝে না, বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সব সময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই, কখনো কখনো অভিমান নিয়ে চুপ করে সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। যারা মানুষকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে না, দেখবেন তারা নিজেরাও একসময় মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়বে। অপেক্ষা শুধু সময়ের, ভরসা তাকেই করো।
তোমার তিনটে জিনিস বুঝবে। নাম্বার 1, রাগ মাঝে ভালোবাসা। নাম্বার 2, মন খারাপই। নাম্বার 3, ছোট ছোট স্বপ্ন। পৃথিবীতে সবচাইতে অসহায় যে, সে তার স্ত্রীর কাছে কখনো ভালো হতে পারে না। চেনা মানুষ যখন অচেনার মতো ব্যবহার করে তখন বুঝবেন মানুষটার আপনার নেই। কখনো কারোর জন্য কাঁদবেন না, কারণ যার জন্য কাঁদবেন সেই আপনার মূল্য দেবে না। বিয়ে করতে হলে প্রতিষ্ঠিত হতে হবে কেন? মানিয়ে নেওয়ার মতো একজন হলেই তো জীবন সুন্দর। প্রতিষ্ঠিত করার দায়িত্ব তো স্রষ্টার। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে তাহলে বুঝে নেবেন সে আপনাকে সত্যি ভালোবাসে। মানুষ ভালোবাসার মানুষ ছেড়ে দিয়ে তারা কিভাবে অপরিচিত মানুষকে বিয়ে করে, আবার একে অপরকে স্পর্শ করে। হুট করে আসা মন খারাপ জিনিসটা মারাত্মক বাজে জিনিস। ধুম করে সবাইকে বিরক্ত লাগা শুরু হয়ে যায়। কারো কাছে তার সাথে কথা বলতে বলতে ইচ্ছেই করে না, নিজেকে অসহায় লাগে, নিজের অবস্থা থেকে নিজেরই রাগ হয়। কিছুই না পাওয়ার দুঃখে কাঁদার চেয়ে সামান্য কিছু পেয়ে আনন্দে কান্না করার অনুভূতিটা অনেক স্বস্তির, পরম শান্তির। তুমি অন্যের কথায় কান দিও না যদি সমুদ্রের মতো বিশাল হতে চাও। মায়ের গায়ে একটা গন্ধ থাকে, সেটা ঘামে ভেজা হোক কিংবা কোনো সুগন্ধির হোক, নির্দিষ্ট একটা ঘ্রাণ শুধু সন্তানরা এই গন্ধটা পায়। একজন উত্তম জীবনসঙ্গী আপনার চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আসে না, বরং যে রবকে ভয় করে এটি রবের পক্ষ থেকে তার জন্য রিক। তুই হয়তো ভাবছিস আমি কতই না তোকে বোকা ভাবিস, তোকে আমি এতদিন ধরে অভিনয় করেছিলাম এবং সেই অভিনয়টাকে ভালোবাসাও ভেবেছিলাম, তাই আমাকে তুই বোকা ভাবছিস। তবে আমার থেকে বড় বোকা তুই। আসলে আমার আসল ভালোবাসাটাও তুই বুঝলি না। মায়া কাটানোর একটা উপায়, যতটা সম্ভব ব্যস্ত থাকুন, তার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিন, দেখবেন ভালো থাকবেন।
বাজারে গিয়ে দেখলাম একটি ডাবের মূল্য 60 টাকা, আবার এক জোড়া নারিকেলের মূল্য 30 টাকা। অবাক করার বিষয়, নারিকেলটি যখন যৌবনের রূপে ছিল তখন এটার দাম ছিল অনেক বেশি, আবার যখন বুড়ো হয়ে গেল তখন এর মূল্য অনেকটাই কমে গেল। একই ফল, কিন্তু ডাবের মূল্যটা যেন বেশি। ঠিক তেমনই প্রতিটা মানুষেরও যৌবনে পরিশ্রম করে উন্নতি করা উচিত। এ জগতে কোনো সম্পর্ক স্থায়ী নয়, একদিন না একদিন সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যু তার আসল প্রমাণ। আপনাকে যে ভালোবাসবে তার কাছে আপনার চেয়ে সুন্দর আর কেউ নেই, আপনিই তার কাছে শ্রেষ্ঠ। বর্তমান সমাজে বিশেষ একটি শব্দ প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজের এগিয়ে নিয়ে যাওয়া। ব্লক করে দিলে কিংবা কথা না বললে সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না। মিথ্যে বলে আজ যে সুখ পায়, একদিন হয়তো সত্য বলতে গিয়ে সে কাঁদবে। সবথেকে বড় ভুল হচ্ছে সঠিক জিনিসটাকে আমরা চিনতে চাই না, আর ভুল জিনিসটাকে আমরা ভুলতে পারি না। নিজের ছেলে বেকার আছে থাক, কিন্তু জামাই লাগবে সরকারি চাকরিওয়ালা। তুমি যার কথা ভাবো দিনের শেষে জানবে সে তোমাকে ছাড়া সবার কথাই ভাবে। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন। আমার প্রিয় বেনদের উদ্দেশ্য করে বলছি, জীবনের শেষে মেকআপটা কিন্তু আতর আর সুরমা দিয়েই হবে। আমাদের তাই রূপচর্চা না করে আমাদের ভালো চরিত্র চর্চা করা উচিত। আয়না যত দামি হোক প্রতিচ্ছবি কিন্তু তোমারই থাকবে, তেমনি পোশাক যত দামি হোক চরিত্র কিন্তু একই থাকবে। সুযোগ পেলে আঘাত করো, হৃদয়ের মাঝে লাগাই ক্ষত। একদিন সময় ঠিক বদলে যাবে, সেদিন পাল্টা আঘাত সহ্য করতে পারবে তো? সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবো, কিন্তু সম্পর্ক কারোর সাথে না। নমস্কার।